শনিবার বাইশে মার্চ সকালে কসবা শহরের উপজেলা পরিষদ চত্বরের সামনে পরিবেশ ও সমাজসেবামূলক স্বেচ্ছাসেবী সংগঠন আপন ঠিকানা কসবার পক্ষ থেকে আপন ঠিকানা কসবা ও কসবা উপজেলা প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সাংবাদিক এবং অপরাধপত্র পত্রিকার সম্পাদক প্রকাশক নেলসন ম্যান্ডেলা পিস শান্তি অ্যাওয়ার্ড প্রাপ্ত খ.ম.হারুনুর রশীদ ঢালী কসবার আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে একশত নিম্ন আয়ের মানুষদের মাঝে ঈদ উপহার পাঞ্জাবি বিতরণ করা হয়েছে।
দিনে আপনি গরিব অসহায়দের মধ্যে বিভিন্ন সামগ্রী দিয়ে থাকেন, এ বিষয়ে আপনাদের থেকে আমরা অনুপ্রাণিত হচ্ছি। এই বিষয়ে আপনাদের মতামত আমরা জানতে চাচ্ছি।
দেখেন, মানুষ মানুষের জন্য, আল্লাহর সৃষ্টি জীব আমরা সকলেই। আমি যে আজকে আজ থেকে ষোলো বছর ধরে এই কাজটা করে যাচ্ছি, আপনারা জানেন যে আমার আপন ঠিকানায় আমি প্রায় দশজন বেয়ারস লাশকে দাফন করেছি এবং আপন ঠিকানার মাধ্যমে ছিন্নমূল মানুষকে প্রতি মাসে দুইবার আমি খাবার, রান্না করা খাবার আমি তাদের মুখে তুলে দিয়েছি। এবং বিভিন্ন ঈদ চ্যালেঞ্জে দেখেছেন বিগত দিন থেকে আমি যতটুকু সামর্থ্য অনুযায়ী আমার পারিবারিক নিজস্বভাবে পরিবারের থেকে আমরা চেষ্টা করেছি অসহায় ছিন্নমূল এবং নিম্ন আয়ের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আজকেও ঠিক এইভাবে গতবার আমি লুঙ্গি শাড়ি দিয়েছিলাম, এবার আমি চেষ্টা করেছি একশত জনকে আমি ওই যে পাঞ্জাবি দেওয়ার চিন্তা ভাবনা করেছি। ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আরও তৌফিক দিলে আরও দেবো। তবে আমি মনে করি এই যে এই এই যে আমি তাদের পাশে দাঁড়াতে পারছি প্রতি ঈদে, এটা একটা বিশাল বা আমি মনে করি নিয়ামত। আমি আমি মনে করি সকলের দোয়াতে যতটুকু পারি দিয়েছি। তবে আমি মনে করি শুধু আমি একা না, আপনারা দেখেন এই এই ছবিগুলা যদি ফেসবুকে দিচ্ছি, এখানে বাহাদুরের জন্য না, তাকাব্বরের জন্য না, অন্য কেউ যদি আরও উদ্বুদ্ধ হয় আমার দেখা দেখি। তো আমি যে আমি আশা করি আমার পাশাপাশি অনেকে চলেন, এই দেশটাকে সকলে মিলে সাজাই, সকলে মিলে নির্ময় মানুষের পাশে দাঁড়াই, মানবতার সেবা এগিয়ে আসি। আপনারা ভালো করে জানেন যে বিগত দিনে আমি আজকে ষোলো বছর ধরে এই কাজটা করে চলেছি, যেটা আমি জানি না আমার অন্যান্য কসবা সাংবাদিক ভাইয়েরা, তবে তাদেরকে অনুরোধ করব যে আপনারা আসেন না, এই অসহায় মানুষের পাশে দাঁড়ান না, যতটুকু সম্ভব পারেন, যতটুকু সম্ভব হয়, যতটুকু তৌফিক কুলা সামর্থ্য থাকে তাদের পাশে একটি কাপড় দিয়ে হলো, একটি টাকা দেওয়া হলো, তাদের পাশে দাঁড়ান। এই ছিল আমার উদ্দেশ্য, অন্য কিছু আমার উদ্দেশ্য নেই।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।